বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রশিদ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের আজকের দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো ভিতরে নির্মাণাধীন প্রকল্পটি। দেখুন কিভাবে এটার কাজ চলছে। এর আধুনিক ডিজাইন আপনাদের বিভিন্ন ধরনের, যারা নতুন ডেয়ারি ফার্ম করতে চান বা এগ্রো ফার্ম করতে চান, গবাদি পশু পালন করতে চান, তারা বিষয়টা দেখতে পারেন। এটা আধুনিকভাবে এখানে দোতলায় পোলট্রি ফার্ম করা হবে। দেখুন, যেহেতু প্রজেক্টটা বেশ বড়, সেই জন্য এর মাঝখান থেকে প্লার তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে একটা ভালো লোড এটা সহ্য করতে পারে। দেখুন, দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ্য করছেন যে রশিদ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের ঠিক সামনেই একটা বেশ বড় সড়ো পুকুর অবস্থান আছে। এখান থেকে এটা পরিষ্কারের কাজে, যদি এখন সবাই সাবমার্সিবল পাম্প দিয়ে করে, যদি উনি মনে করেন এখান থেকে পানি ব্যবহার করতে পারবেন, পানি ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।